আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো হচ্ছে আমরা দিয়ে আজকে আচার বানাবো। আমার বোন আচার বানিয়ে দিয়েছিল সেদিন, আচারগুলো খুবই ভালো হয়েছে। আমার ছেলে মেয়েরা আচার খেয়ে খুবই প্রশংসা করেছে খালামণি। তো ভাবছি আর কয়টা আমরা আছে ওগুলো দিয়ে আচার বানাবো। তো আমড়ার উপকারিতা সম্বন্ধে আপনাদেরকে একটু শেয়ার করি। আমরা প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, বদহজম দূর হয়। যাদের বদহজম আছে তারা আমরা বেশি করে খাবেন। সর্দি কাশি সংক্রমণ রোগ থেকে রক্ষা করে। যাদের ক্ষুধা কম তারা আমরা বেশি করে খাবেন। আয়রনের অভাব দূর করে, ত্বক সুস্থ রাখে। আমড়াগুলোকে ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে নিলে আচার খুব ভালো হয়, টেস্টি হয়। আমড়াগুলোকে সরিষার তেল, গুঁড়ো মরিচ, পাঁচফোড়ন, চিনি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষালে ভিতরে মশলাগুলো ঢুকবে, চিনি ঢুকবে, সেই কারণে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি আমড়া আচার দেওয়া। অনেকে আবার আমড়া আচার মধ্যে শুকনো মরিচকে গুঁড়ো করে দেয়, ভেজে গুঁড়ো করে দেয়, সেটাও মজা লাগে। তো আমি শুকনো মরিচকে মরিচের গুঁড়ো দিয়েছি। আমড়ার আচার সম্বন্ধে কিছু কথা বলতে চাচ্ছি। এই রেসিপিটা আমি শিখেছি আমার বোন সিনথিয়ার কাছ থেকে। ও একদিন আচার বানিয়ে একটা পিকচার পাঠিয়েছিল আমাদের মোবাইলে। তো আমার মেয়ে দেখে বলছে, আম্মু খুব ইয়ামি লাগছে, আমড়ার আচার খালামণি বানিয়েছে। তারপরে আমি আমার হাজব্যান্ড আমরা নিয়ে আসছে, সে আমড়াগুলো দিয়ে আমার বোন আমড়ার আচার বানিয়ে পাঠিয়েছিল। আমড়ার আচারগুলো আমার ছেলে মেয়েরা একদিনও যেতে দেয়নি, ওরা খেয়ে ফেলছে সবগুলো আচার। তো ওরা আবার বায়না করেছে আমড়ার আচার দেওয়ার জন্য। তো আমি চেষ্টা করেছি আমার বোনের মতো আমড়ার আচার বানাতে। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখেন, খুবই টেস্টি।